কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার বুক থেকে একটা আওয়াজ উঠেছিল যে ভারতবর্ষ পাকিস্তানের গরিব মানুষদের উপরে কেন এরকমভাবে অত্যাচার করছে, গরিব মানুষগুলোকে কেন মারছে, পাকিস্তানের উপরে এরকমভাবে কেন অত্যাচার করছে। আজ আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি, বানাতে বাধ্য হয়েছি। কেন ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে, যুদ্ধ করে পাকিস্তানের গরিব অসহায় মানুষগুলোকে মারছে, এরকমভাবে বলে আওয়াজ তোলে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা জানেন ভারতবর্ষ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল? এটা আপনারা জানেন? আপনারা সঠিক না জেনে এরকমভাবে মানুষকে বিভ্রান্ত কী জন্য করেন? আপনারা যদি ওই সময়টাতে এই ধরনের আওয়াজটা যদি তুলতেন যে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বাংলাদেশ সীমান্তে যে বাহাত্তরটা জায়গায় জমিজট আছে, সেই জমিজট ক্লিয়ারের দাবিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, এইটা এই আওয়াজটা ওই সময়টা আপনাদের তোলা দরকার ছিল। সেই সময় আপনারা আওয়াজ কি তুলছেন যে পাকিস্তানের অসহায় গরিব মানুষদেরকে কেন ভারতবর্ষ মারছে, ভারতবর্ষ কেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে? কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী বিদেশ সফরে যখন গিয়েছিলেন, একটা কথা আমার খুব মনে পড়ছে। ওই সময়তে ইন্টারন্যাশনাল মিডিয়া আমাদের দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলেন, যত সম্ভব রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, যে আপনি কার পক্ষে? তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমি কারো পক্ষে নয়, আমরা হচ্ছি শান্তির পক্ষে। যে দেশের প্রধানমন্ত্রী নিজে বলেন যে আমরা শান্তির পক্ষে, সেই দেশে ওই মানুষ প্রধানমন্ত্রী থাকাকালীন কোনোদিন যুদ্ধ করতে পারে? ভারতবর্ষ সবসময় শান্তির পক্ষে। ভারতবর্ষ কোনোদিন কোনো দেশের সঙ্গে ইতিহাসে কোথাও নেই যে নিজে থেকে যুদ্ধ করতে গেছে, এরকম কোনো জায়গায় নেই। তবে ভারতবর্ষকে কেউ যখন আক্রমণ করতে এসছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, পাল্টা আক্রমণ করেছে, এগুলো করেছে। পাকিস্তানকে কেন ভারতবর্ষ আক্রমণ করলো, কেন আঘাত প্রত্যাঘাত করলো? ওটা আঘাত বলা নয়, এটা প্রত্যাঘাত। কাশ্মীরের পেহেলগাঁওয়ের মধ্যে যে সন্ত্রাস হামলা হয়েছে, সেই সন্ত্রাস হামলাটা অ্যাকচুয়ালি বলা চলে না, ওটা অ্যাকচুয়ালি দেখতে গেলে ওটা হিন্দু নিধন হয়েছে। বেছে বেছে হিন্দুদেরকে দেখে মারা হয়েছে, সিঁদুর দেখে মারা হয়েছে, কলমা পড়ে কিনা, কলমা পড়তে পারে কিনা, এই সমস্ত কিছু জেনে শুনে তারপরে তাকে মারা হয়েছে। আবার হাজব্যান্ডকে মেরে দিয়েছে, তারপরে ওনার স্ত্রী যখন বলছেন যে আমাকে মেরে দাও, তখন আবার সেখানে বলা হচ্ছে কি যে মোদিকে যাকে বলো, মোদিকেও যাকে বলো। এইসব জিনিসগুলো আমরা দেখেছি, এইসব জিনিসগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, প্রিন্ট মিডিয়ার মাধ্যম দিয়ে, প্রেস মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা দেখেছি এগুলো। তো এই যে জিনিসগুলো পাকিস্তান আমাদের দেশের মধ্যে ঢুকে করলো, এত বড় সাহস পেয়ে গেল আমাদের দেশের কোনো মানুষের সঙ্গে যোগাযোগ ছাড়া এত বড় একটা অপারেশন কিভাবে করা সম্ভব?
ওই পেহেলগাঁওয়ের মধ্যে যে আক্রমণ করেছে, সেখানে আমাদের দেশের সাধারণ মানুষদের উপরে আক্রমণ করেছে। সেখানে ছাব্বিশ জনকে মেরে দিয়েছে এবং কুড়ি জন জখম হয়েছে, আহত হয়েছেন। তো এইটা করার পর আমাদের দেশের প্রধানমন্ত্রী এই জিনিসটা সহ্য করতে পারে না যে কেউ কোনো প্রতিবেশী দেশ আমাদের দেশের মধ্যে ঢুকে আক্রমণ করবে, আমরা ছেড়ে দেবো। পাল্টা তাদের দেশে ঢুকে আক্রমণ করে। যখন এই জিনিসটা করে, করার পরে পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য, প্রত্যাঘাত করবার জন্য, আঘাত যে হেনেছে পাকিস্তান, সেই আঘাতের প্রত্যাঘাত করবার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী কী করলেন? তড়িঘড়ি সমস্ত আমাদের দেশের সেনাদের ছুটি ক্যান্সেল করে দিলেন। ক্যান্সেল করে দিয়ে পাকিস্তান সীমান্ত অঞ্চলগুলোতে, বর্ডার সীমানাগুলোতে মিলিটারি সাজানো হয়, মিলিটারি সাজানো হয়, যুদ্ধের সমস্ত সরঞ্জাম সাজানো হয়। কী জন্য সাজানো হয় সেটা পরে আমি ব্যাখ্যা করছি। এই সমস্ত জিনিসগুলো করেন। তারপরে আমাদের দেশের তিন সেনাবাহিনীকে নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী বৈঠকে বসেন এবং সেখানে উনি পরিষ্কার ক্লিয়ারেন্সও দিয়ে দেন। ক্লিয়ারেন্স দেওয়ার পর আমাদের দেশের সর্বদলীয় সমস্ত দলের নেতাদেরকে নিয়ে বৈঠকে বসেন, সর্বদলীয় বৈঠক করেন যে কিভাবে এর প্রত্যাঘাত করা যায়। এইভাবে ঘরের মধ্যে এসে ঢুকে সাধারণ অসহায় মানুষদেরকে এরকমভাবে মেরে চলে যাবে, আর এর যদি প্রত্যাঘাত একটা না করা হয় তাহলে এরা পেয়ে বসবে, বেড়ে উঠবে। তো তখন এই সমস্ত জিনিসগুলো আমাদের দেশের প্রধানমন্ত্রী মিটিংগুলো করেছেন। তারপরে প্রথমত প্রথম কাজ কি করেছেন পাকিস্তান সম্পর্কে, যে সিন্ধু চুক্তি বাতিল করে দেয়। সিন্ধু চুক্তি বাতিল করে দেওয়ার কারণে তখন পাকিস্তানে কি হয়, একদিকটায় পাকিস্তানের একদিকটায় খরা হয়ে যায়, আবার অপর দিকটাতে আবার বন্যা হয়ে যায়। পাকিস্তানের একশো শতাংশ জলের মধ্যে আশি শতাংশ জল আমাদের ভারতবর্ষ থেকে যায়, আর সেই পাকিস্তান ভারতবর্ষকে যখন তখন এরকমভাবে আক্রমণ করে, অ্যাটাক করে। তো সেই হিসেবে ওই সিন্ধু চুক্তি বাতিল হয়। বাতিল করার পর তারপরে এবার আমাদের দেশের সেনারা তখন একটা অপারেশান চালু করে। সেই অপারেশানটার নাম দেন যে অপারেশন সিঁদুর। ছয়ই মেতে ওই অপারেশন সিঁদুর স্টার্ট করেন। সামান্য তেইশ মিনিটের একটা অপারেশন ছিল। সেই অপারেশনটা কী ছিল, যে পাকিস্তানের মধ্যে ঢুকে পাকিস্তানের যে যে জায়গাগুলোর মধ্যে জঙ্গি সেন্টার আছে, যেখান থেকে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়, জঙ্গিদের লালন পালন করা হয়, সেই জায়গায় ঢুকে সেখানে তেইশ মিনিটের অপারেশনে সেই জায়গাগুলোকে ধ্বংস করে দিয়ে আসে।
এই জিনিসটা করবে বলেই বর্ডার সীমান্ত এলাকাতে ওইভাবে সমস্ত যুদ্ধ সরঞ্জাম সাজানো এবং সেনাদের ছুটি ক্যান্সেল করে দিয়ে ওই জায়গায় পৌঁছে দেওয়া। পাকিস্তান পাকিস্তানের মধ্যে একটা জিনিস আছে কি, ওরা উগ্রতা ভাব প্রচুর আছে। যখনই আমাদের দেশ ভারতবর্ষ এইভাবে অ্যাটাক করবে, ওরা তখন পাল্টা একটা আক্রমণ করার চেষ্টা করবে। আমাদের দেশের সেনাদেরকে যদি রেডি করে না রাখা হয় সীমান্ত এলাকাতে, তখন আমাদের দেশের বহু সাধারণ মানুষ, বহু শহর হয়তো ধ্বংস হয়ে যেতে পারত। যার কারণে এইভাবে ফিল্ডিংটা সাজানো হয়েছিল। ফিল্ডিংটা সাজানো হয়েছিল মানে এই নয় যে যুদ্ধ করবার জন্য, আঘাত করেছে তার প্রত্যাঘাত করবার জন্য, আর প্রত্যাঘাত করার পর পাল্টা যদি আবার কিছু করে সেইটাকে মোকাবিলা করবার জন্য কিন্তু এটা করা হয়েছিল। তারপরে পাকিস্তান কি হুমকি দেয়? নিউক্লিয়ারের হুমকি দেয়। পাকিস্তানের কাছে একা নিউক্লিয়ার আছে, ভারতবর্ষের কাছে নিউক্লিয়ার নেই। আর এই যে আঘাত প্রত্যাঘাতে তো দেখেছেন এস ফোর হান্ড্রেডের কাজ কি, ছশো কিলোমিটার দূর থেকে সে নজর করে, চারশো কিলোমিটার মধ্যে এলে সেটাকে শেষ করে। অতএব পাকিস্তান কখনো যদি নিউক্লিয়ার ছাড়বে বলে মনে করে না, সেই নিউক্লিয়ারটা ভারতে আর এসে পৌঁছাবে না, পাকিস্তানেই ফাটবে। অতএব এই সমস্ত জিনিসগুলো যে হয়েছে, এটা যুদ্ধ নয়, এটাকে যুদ্ধ বলে না। আঘাত করেছে তার প্রত্যাঘাত করা হয়েছে, আর প্রত্যাঘাতের পর পাল্টা আবার কিছু যদি আঘাত করে, সেই আঘাতে আমাদের দেশের কোনো সাধারণ মানুষের না ক্ষতি হয়ে যায়, আমাদের দেশের শহরের না ক্ষতি হয়ে যায়, আমাদের দেশের কোনো ক্ষতি না হয়ে যায়, তার কারণে এইভাবে ফিল্ডিং সাজানো হয়েছে। আর আমাদের দেশের এক শ্রেণীর মানুষেরা বলে কি না যে পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষ যুদ্ধ করে ভারতবর্ষ পাকিস্তানের অসহায় সাধারণ নাগরিকদেরকে মেরে দিচ্ছে, এটাকে যুদ্ধ বলে? ভারতবর্ষ যদি একবার মনে করে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবে, পাকিস্তান থাকবে? এই তো সামান্য একটা অপারেশন সিঁদুর যেটা চালু হয়েছে, এখনও পর্যন্ত চলছে। এই অপারেশন সিঁদুরটা, এতে কতটা ক্ষতি হয়েছে জানেন আপনারা পাকিস্তানের মধ্যে? পাকিস্তান এমনই একটা দেশ, চড় থাপ্পড় কিল ঘুষি খেয়ে শরীরের এমন কোনো জায়গা নেই যে যে জায়গাটা বাকি নেই যে জখম হয়ে হয়নি। তারপরেও জামা গায়ে দিয়ে এসে বলছে আমার তো কিছু হয়নি। এরকম একটা দেশ পাকিস্তান, সেটা একমাত্র পাকিস্তানই জানে যে তাদের কতটা ক্ষতি হয়েছে। ওরা যতই এভাবে রাখুক, এখন তো আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত জায়গা ধ্বংস হয়েছে সেই সমস্ত জায়গা, তারপরে সেই ধ্বংসর মধ্যে যে সমস্ত মানুষজন মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, জঙ্গিরা মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে, আশ্চর্য। আর এই অপারেশন সিঁদুরের পরে তারপরে আমাদের দেশে আরেকটা কি অপারেশন চালু হলো, যে অপারেশনটা চালু হয়েছে, যে অপারেশন কেলার, অপারেশন কেলার চালু হয়েছে তেরোই মে। এই অপারেশন কেলারের কাজটা কি?
পেহেলগাঁওতে যে অ্যাটাকটা হয়েছে, আমাদের দেশের মধ্যে কোনো মানুষ যুক্ত না থাকলে এইভাবে সম্ভব নয়। যার কারণে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেওছেন যে ঘরের মধ্যেও সন্ত্রাস যেগুলো আছে সেগুলোকে আমরা খতম করব, বাইরে যেগুলো আছে সেগুলোও খতম করব। অর্থাৎ ঘরে যারা আছে তাদেরকে খুঁজে বের করার জন্য এই অপারেশন কেলার। অর্থাৎ এটা তো চালু আছেই, এটা চলতে থাকবে এখন। তার সাথে সাথে আমরা কি দেখেছি, বাংলাদেশি অভিযান, বাংলাদেশিদেরকে খুঁজে খুঁজে চিহ্নিত করে বের করা, পাকিস্তানিদেরকে এখান থেকে বেরিয়ে যাওয়া, যারা অনুমতি নিয়ে সরকারি সিস্টেমে আমাদের দেশে এসেছিলো তাদেরকে বের করে দেয়, এই সমস্ত জিনিসগুলো আমরা দেখেছি। এইগুলো অবশ্যই যেভাবে আমাদের দেশের সাধারণ মানুষদের উপরে আঘাত হেনেছে, এর একটা পাল্টা যদি প্রতিবাদ না করা হয়, একশো আমাদের দেশের একশো চল্লিশ কোটি নাগরিক সবাই চাইছে যে এর একটা প্রত্যাঘাত করা হোক, আর সেই জায়গায় যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি প্রত্যাঘাত না করেন, তো আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তো আমাদের দেশের জনগণকে নিয়ে চলতে হবে। একশো চল্লিশ কোটি মানুষ আজকে এক হওয়ার কারণে পাকিস্তানের কি হাল হয়েছে সেটা আমরা সবাই দেখেছি, শুধু আমরা সবাই নয়, গোটা বিশ্ব দেখেছে। আর এইভাবে যদি আমরা একশো চল্লিশ কোটি নাগরিক আমরা আমাদের দেশের সেনার সঙ্গে, আমাদের দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে যদি থাকি আমরা এক হয়ে, আশা করছি গোটা বিশ্বের আচ্ছা আচ্ছা দেশগুলো ভারতবর্ষর দিকে তাকাতে সাহস পাবে না, ভয় খাবে। একটা কথা জেনে রেখে দেবেন, আমাদের দেশ কোনোদিন যুদ্ধের পক্ষে নয়, সব সময় ডেভেলপমেন্টের পক্ষে, উন্নতির পক্ষে। আমাদের দেশ কোনোদিন যুদ্ধ করেনি আর আমাদের দেশ কোনোদিন যুদ্ধ করবে না। তাই যদি হতো আজকে আমাদের দেশ ইকোনমিকে আজকে চতুর্থ নম্বরে পৌঁছেছে, খুব শিগগিরই সেটা তৃতীয় নম্বরে চলে আসবে। অতএব অনেক দেশ চাইবে আমাদের দেশ যুদ্ধর মধ্যে জড়িয়ে যাক। যারা তিন নম্বরে আছে, যারা এক নম্বরে আছে, দু নম্বরে আছে, তারা চাইবে যে ভারতবর্ষ যুদ্ধের মধ্যে জড়িয়ে যাক, যাতে আর অর্থনৈতিক দিক থেকে স্ট্রং না হয়, আমাদের কাছে যেন হাত পাতে। যারা ভারতবর্ষের নিচে আছে তারাও চাইবে ভারতবর্ষ যুদ্ধের মধ্যে জড়িয়ে যাক, জড়িয়ে গিয়ে আমাদের উপরে যে আছে আমাদের নিচে যেন চলে আসে। অতএব আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনেক কিছু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হয়েছে। অতএব যার কারণেই এই অপারেশন সিন্দুর। আর এই অপারেশন সিন্দুরে যে সিন্দুর অপারেশনটা যে করেছেন তার মধ্যে ছিলেন কর্নেল সুফিয়ান কোরাইশি এবং উইং কমান্ডার ভৌমিকা সিং। এই দুজনকে আমাদের আমার তরফ থেকে অন্তর থেকে কুর্নিশ জানাই আপনাদেরকে, যে আপনারা যেভাবে তেইশ মিনিটে অপারেশনটা কমপ্লিট করেছেন, পাকিস্তানের মধ্যে ঢুকে পাকিস্তানকে ধ্বংস করেছেন, ওরা সিঁদুর দেখে সিঁদুর মুছেছে, তার পাল্টা প্রতিবাদ যেটা আমাদের দেশের সৈন্যরা করেছেন, আমাদের দেশের তিন সেনাপ্রধান এবং সৈন্য সৈন্যদেরকে আমি অন্তর থেকে কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা যেভাবে তার একটা প্রত্যাঘাত করেছেন তার জন্য আপনাদেরকে অন্তর থেকে কুর্নিশ। কারণ যেভাবে সিঁদুর মোছার চেষ্টা করছে, সেই সিঁদুরের পাল্টা প্রতিশোধ নিল এক মুসলিম মহিলা। এটা আমার শুনে খুব গর্ব বোধ করছি আমি যে এক মুসলিম মহিলা তার প্রতিশোধটা নিলেন। যে আমি সুফিয়ান কুরাইশিকে এবং ভৌমিক সিংকে অন্তর থেকে আপনাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। যাক, এরপরে আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করব, আবারও আসবো।